আজকে আমরা জানব একটি ডিজেল ইঞ্জিন ওভারহিটিং হয় কি কি কারণে। তো আমাকে পেজে এবং ইউটিউব চ্যানেলে অনেকেই কমেন্ট করেন যে ভাই, আমাদের ইঞ্জিনগুলা এত ওভারহিট হয় কোন কারণে এবং কোন সমস্যার কারণে এই ওভারহিটিং সমস্যাটি আসে, দয়া করে আপনি একটি ভিডিও তৈরি করে দেন। তো ইনশাআল্লাহ আমি যথাযথ চেষ্টা করব আপনাদেরকে এই ভিডিওতে বোঝাতে যে একটি China diesel engine overheating কী কারণে হয়। তো দেখুন, একটি এয়ার কুলার ইঞ্জিন আপনার ওভারহিট অনেক কারণে হতে পারে, যে কারণগুলো আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না। তো আমাদের অনেক অভিজ্ঞ মেকানিক আছেন, আমার এই পেজও আছেন, ওনারা কিন্তু জানেন। তো যারা জানেন না আপনারা অবশ্যই এই ভিডিওটি ফলো করবেন। তো বিশেষ করে একটি ইঞ্জিন ওভারহিটিং হওয়ার যে কারণগুলো সেটা হচ্ছে গিয়ে, প্রথমত আপনার যদি ইঞ্জিনের রিং ড্যামেজ হয়ে যায়, সিলিন্ডার পিস্টন ড্যামেজ হয়ে যায়, তাহলে কিন্তু ইঞ্জিন ওভারহিটিং হবে। তারপরে হচ্ছে আপনার ইঞ্জিন যদি অতিরিক্ত লোডে থাকে, মানে অতিরিক্ত লোড দিয়ে আপনি ইউজ করেন, তাহলে কিন্তু আপনার ইঞ্জিন ওভারহিট হবে। এরপর যেটা, সেটা হচ্ছে যদি আপনার নোজেল জাম হয়ে যায় এবং অতিরিক্ত তেলের প্রেশার বেড়ে যায়, সেক্ষেত্রে আপনার ইঞ্জিন কিন্তু ওভারহিট হবে। আপনার যদি ক্যাম শাফট ক্ষয়প্রাপ্ত হয়, আপনার যদি রুলার ক্যাপ নষ্ট থাকে, তাহলে কিন্তু ইঞ্জিন ওভারহিট হয়। আর বিশেষ বিশেষ করে আমাদের যে এয়ার কুলার ইঞ্জিনের যে কুলিং সিস্টেম, যে ফ্যান বেল্ট যদি ঢিলা হয়ে থাকে এবং ফ্যান যদি বাতাস কম দেয়, আপনার যদি যে রেডিয়েটর আছে যেখান দিয়ে বাতাস টেনে আনে ওই জায়গায় যদি কাদামাটি লেগে বন্ধ হয়ে থাকে, তাহলে কিন্তু ইঞ্জিন ওভারহিট হবে। এবং আমাদের হেডের ভিতরে অনেক সময় যে আমরা পানি দিই, এক্সট্রা পানি দেওয়ার সময় আমাদের যে পাত্রের মধ্যে মাটি এসে গিয়ে হেডের ভিতরে ডাইরেক্টলি চলে যায়, এরকম যদি মাটি যায়, কিন্তু আমাদের যে হেডের ভিতরে যে পানি চলাচলের যে রাস্তা আছে, এই রাস্তা যদি বন্ধ হয়ে থাকে এরকম মাটি গিয়ে গিয়ে, তাহলেও কিন্তু ইঞ্জিন ওভারহিট হবে। তো এই বিষয়গুলো আমাদের সব সময় দেখতে হবে। তো এরকম সমস্যা দেখলে আপনারা ওই যে ভিডিওতে আমি যে প্রসেসগুলো বললাম ওই সমস্ত কিছু আপনারা ফলো করবেন, ইনশাআল্লাহ ওভারহিট থেকে আপনারা মুক্তি পাবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং কমেন্টে আপনার মহামূল্যবান মন্তব্য বলে যাবেন যে আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে। তো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।